আমি আর চুপ থাকবো না, এবার কণ্ঠে উঠবে আমার প্রতিবাদ। অত্যাচারী শাসকের বিরুদ্ধে আমার কণ্ঠ চলবে।
আমরা ইরানি দেশ নেতা মোদের খামেনি আল্লাহ ছাড়া কারো কাছে মাথা নোয়ায়নি। প্রত্যাঘাতের যুদ্ধ কখনো থামায়নি পারস্য জাতি মোরা, আমরা ইরানি। লক্ষ শহীদের রক্তে রচিত ইতিহাস কাঁপে দুনিয়া, তবু মোরা থাকি নির্ভীক আশ। চোখে চোখ মুখে মুখ শত্রুকে করি জবাব, ইরানের নাম শুনে জেগে উঠে গর্বিত আবাব। না চাই মোরা কারো দান দখল কিংবা সাহায্য, নিজের পায়ে দাঁড়িয়ে গড়ি বিজয়ের পথ ধৈর্য। চুক্তির নামে যারা লুটতে চায় সম্মান, তাদের মুখোশ ছিঁড়ে দেয় খামেনির হুঁশিয়ার বান। নেতা বলেন ইমানে থাকো দৃঢ়, জুলুমের কাছে নত হওয়া পাপের সমান শপথ করো। ড্রোন রকেট আসুক মোরা ভয় করি না কবু, আল্লাহর ভরসায় দাঁড়াই বজ্রের মতো রবু।
আমেরিকা, ইসরায়েল সবাই এখন জানে ইরানকে থামাতে গেলে ছাই হবে তারা প্রাণী। গাজায় যখন রক্ত ঝরে, শিশুদের চোখে জল, ইরান তখন জেগে ওঠে প্রতিশোধে হোক বল। পারমাণবিক শক্তি নয় শুধু প্রতিরক্ষা কৌশল, ইরানের প্রতিটি সৈনিক আল্লাহর একজন মূল। সাহস নয় কেবল একতার শক্তি বহে, শিয়া সুন্নি ভাই ভাই হাতে হাতে মোরা রই। তেহরান থেকে কেরমান, মাসদাদ থেকে কুম, সবাই আজ ঐক্যবদ্ধ, অশান্তির করব শেষ ধ্বংসশূল। আমরা ইরানি জাতি নয় শুধু পরিচয়, আত্মসম্মানে গড়ায় এক শাশ্বত প্রতিরোধময়।